পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
বলো, কি করছিলে এখানে? কারা ছিল তোমার সাথে?
আমি তো একবার বললাম, আমি একটু বাগানে হাঁটতে গিয়েছিলাম। বাবা, আপনার বোধহয় রেস্ট দরকার। বুঝতে পারছি আপনার উপর দিয়ে বেশ চাপ যাচ্ছে।
তাছাড়া তোমার বাবা এমনিতেই শখের মধ্যে আছে, এখন যদি মিথিলার এই খবর শোনে একদম কোমায় চলে যাবে।
সারা, তাহলে কি আমি শুধু নাদিয়া আন্টিকে জানাবো? নাদিয়া আন্টি কাউকে বলবে না।
উনি তো তোমাদের আপন কেউ না।
আপনার এই কথাটা আমার খুব ভালো লেগেছে। বেশি জানতে চাওয়া মানুষজন আমি একদম পছন্দ করি না।
পল্লব,
আন্টি,
তুমি একা ফিরলে যে? মিথিলা কোথায়? ওর কোনো খোঁজ পাওয়া গেছে?
মিথিলা ওর এক বান্ধবীর বাসায় গিয়ে উঠেছে।
তো ওকে নিয়ে আসলে না কেন?
আসতে চাইলো না, বলল কয়েকদিন পরে আসবে।
আরে, এখন পর্যন্ত বউয়ের রাগ ভাঙানো শিখলে না। শোনো পল্লব, চোখের আড়াল আর হওয়া মানে মনের আড়াল হওয়া। যত তাড়াতাড়ি পাওয়া সম্ভব ওকে গিয়ে ফিরিয়ে নিয়ে এসো।
2-4 দিন যাক, রাগ এমনিতেই পড়ে যাবে, তখন নিয়ে আসবো। আচ্ছা আন্টি, বাবার ছাড়ানোর কোনো ব্যবস্থা হলো?
কালকে আমরা ওকে ছাড়িয়ে আনতে পারবো, সেভাবেই কাজ করে যাচ্ছি। শোনো, পল্টু ফেরত আসলে আমরা সবাই মিলে গিয়ে মিথিলাকে নিয়ে আসবো। হুম?
আজ তোকে পারতেই হবে পারমিতা। ইরফানকে যে তোর কাছ থেকে কেড়ে নিয়েছে তাকে কোনোভাবেই জিততে দেয়া যাবে না, কোনোভাবেই না।
মিথি, মিথি আমার ফোনটা ধর, প্লিজ প্লিজ একবার ফোনটা ধর। এত জেদ কেন মেয়েটার? আর কতক্ষণ ফোন বন্ধ করে রাখবে? মিথি?
কি ব্যাপার, এত সকাল সকাল ঘুম থেকে উঠেছো?
না, শুয়েছিলাম।
শুয়েছিল কিন্তু সারা রাত চোখের পাতা এক করতে পারোনি, তাই তো? এক রাত বউকে না দেখে এই অবস্থা।
না না, কি বলছেন, আমি গরম পড়েছে তো অনেক, তাই রাতে ঘুমাতে পারছিলাম না।
এটা নিয়ে এত টেনশন করো না। আরে শোনো, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হতেই পারে, এত টেনশন হওয়ার কিছু হয়নি।
আচ্ছা, এত সকালবেলা আপনি এখানে?
এটা পারমিতার কাছে পৌঁছাতে হবে, কাউকে ভরসা করতে পারছি না, তাই তোমার কাছে এলাম।
কি এটা?
এটা খুব একটা জরুরি ডিভাইস, পারমিতার কাছে লাগবে।
ডিভাইস? তার মানে আপনারা সবাই মিলে পারিজাতকে সাপোর্ট করছেন।
ওকে ফেরানোর কোনো উপায় নেই পল্লব, তাই ওর জেদকে সাপোর্ট করতে হবে। সবাই মিলে যদি এখন আমরা ওকে সাপোর্ট করি তাহলে ওর কাজ অন্তত সহজ হবে।
আচ্ছা ঠিক আছে, আমি পৌঁছে দিব।
এটা এখনই এই মুহূর্তে পৌঁছে দিতে হবে, এক সেকেন্ড দেরি করা যাবে না।
এখনই কেন?
আচ্ছা না, তাহলে তোমার যেতে হবে না, আমি যাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি পৌঁছে দিব, আমি এখনই বেরোচ্ছি।
বের হও খুব সাবধানে, এটা জানি কারো হাতে না পড়ে এবং কারো চোখেও যেন না পড়ে, বুঝতে পেরেছো? ওকে।
ওই বাড়িতে গেলে তো সারার সাথেও দেখা হবে। সকাল সকাল মিথিলার খোঁজে বেরিয়ে পড়া যাবে। যাক, ভালোই হলো।
পারমিতা, আমাকে এক কাপ কফি বানিয়ে দাও তো।
আজকে একটু কষ্ট করে আপনি বানিয়ে নেন না ভাবি, আমি মার খাবারটা রেডি করে দিয়ে বের হব।
কি বললে তুমি? আমি কফি বানাবো?
আমি বানিয়ে দিতাম, কিন্তু আজ আমার একটু জরুরি কাজ আছে, আমার বের হতে হবে।
আজকাল খুব কাজ দেখানো হচ্ছে তাই না পারমিতা? হুম, দিন নেই রাত নেই, যখন ইচ্ছা তখন টোটো করে বাড়ির বাইরে ঘুরে বেড়াচ্ছ শুধু। কি ভেবেছো তুমি? হ্যাঁ, কি ভেবেছো? শুধু মাকে খুশি রেখেই তুমি আরামসে থাকতে পারবে?
একদমই না, তুমি ভুল ভাবছো পারমিতা। কালকের কথা মনে নেই? কি বলেছিলাম আমি? এই সংসার এখন আমার কথায় চলে, আর তাই তোমাকে বাড়ির বাইরে যেতে হলে অবশ্যই আমার পারমিশন নিতে হবে, আর না হলে যেতে পারবে না। বোঝো না এই ব্যাপারটা?
আচ্ছা ঠিক আছে, আমি বানিয়ে দিচ্ছি। তাও ভালো সকাল সকাল এত অশান্তি শুরু করে দিয়েন না। রহমান আঙ্কেল অফিসের জন্য বেরোনোর আগেই ওনার বাড়িতে পৌঁছাতে হবে, কিন্তু এত দেরি হয়ে গেছে, ওনাকে বাড়িতে পাবো কিনা কে জানে।
পারমিতা, বেল বাজছে, শুনতে পাচ্ছ না? যাও গিয়ে দরজাটা খোলো।
কি ব্যাপার, আমাকে দেখে চমকে উঠলে যে?
হ্যাঁ মানে এত সকালে তো তাই।
আঙ্কেল আপনি আসেন, ভেতরে আসেন। আঙ্কেল ব্রেকফাস্ট করেছেন?
হ্যাঁ, ব্রেকফাস্ট করেছি। তুমি এক কাজ করো, ওসমানকে গিয়ে বলো যে আমি এসেছি, আমাদের একটু বেরোতে হবে।
আজ এত সকালে অফিস, মানে ইম্পর্টেন্ট কোনো কাজ আছে নাকি? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আরমানকে বলছি তাড়াতাড়ি রেডি হয়ে নিতে।
আচ্ছা শোনো, তুমি আগে ওসমানকে খবর দাও, আজ আমরা অফিসে যাচ্ছি না, আরমান ধীরে সুস্থ অফিসে গেলেও চলবে।
অফিসে যাচ্ছে না, তাহলে যাচ্ছে কোথায়? বাবা তো স্টাডিতেই আছেন, উনি সকালবেলা উঠে এখন ওখানেই বসেন। আপনি ভেতরে যান না, আমি আপনাদের জন্য কফি নিয়ে আসছি।
কে কি করবে সেটা তোমাকে বলে দিতে হবে না। আঙ্কেল আপনি বসুন, আমি বাবাকে ডেকে দিচ্ছি।
না না থাক, আমি যাচ্ছি।
মাহতাব লোনের সমস্যাটা মিটে গেলে আমি আপনাকে একটা দারুণ গিফট দেব।
স্যার, কি গিফট স্যার?
আমার কোম্পানির এমপ্লয়ীদের মধ্যে হাইয়েস্ট স্যালারি হবে আপনার।
Thank you sir. আমি আপনাকে সার্ভিস দিতে পারছি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। এর চেয়ে আমি আর কিছু বেশি চাই না স্যার। স্যার, রহমান স্যারের সাথে দেখা হলে আপনার ফোনটা সবসময় হাতে রাখবেন, যা দেখবেন তারই ছবি তুলে রাখবেন।
কেন?
রক্ষা স্যার, আত্মরক্ষা, নিজের সেফটি আর কি। স্যার, রহমান স্যারকে তো আর 100% বিশ্বাস করা যায় না, আপনি বোঝেনি তো।
তাই?
ওসমান, আসবো?
আরে বন্ধু, এসো এসো।
কি ব্যাপার, তুমি এখনো রেডি হওনি?
না, রেডি হইনি, তবে হয়ে যাব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধু, শেষ পর্যন্ত তুমি তোমার বিজনেসে আমাকে অ্যাক্সেস দিলে।
তুমি যেভাবে নাছোড় বান্দার মতো আমার পেছনে লেগে আছো, তোমাকে অ্যাক্সেস না দিয়ে কি আমার কোনো উপায় আছে বলো?
বন্ধু, তোমার ওয়ার্ক স্টেশন দেখবো বলে আমি না খুবই এক্সাইটেড।
আমিও খুব খুশি হব যে আমার ওয়ার্ক স্টেশন তোমাকে দেখাতে পারছি বলে। আমার বিশ্বাস তোমার খুব পছন্দ হবে।
এরপরে আমাদেরকে কেউ আর বিজনেসে টেক্কা দিতে পারবে না, তাই না?
রহমান আঙ্কেলের আস্তানায় তাহলে আজকেই যাচ্ছে বাবা?
স্যার, আজকে যেহেতু আপনি সারাদিন রহমান স্যারের সাথে থাকবেন, আজকে আমাকে একটু ছুটি দিলে ভালো হয়, আমার একটা জরুরি কাজ ছিল।
তাই?
জি স্যার।
ভালো হয়।
জি স্যার।
ওকে, ছুটি।
Thank you sir. আসি স্যার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার। সবাই অ্যালার্ট থাকো, অপারেশন শুরু হয়ে গেছে।
তো বন্ধু চলো তাহলে, আজকে তোমার গাড়ি নেওয়ার দরকার নেই, তুমি আমার গাড়িতে যাবে।
ওকে, তুমি জাস্ট 5টা মিনিট আমাকে সময় দাও, আমি রেডি হয়ে আসি।
Hello Paromita.
Hello aunty, বাবা আজি রহমানের আস্তানায় যাচ্ছে, এই জন্যই হয়তো আমার বারবার মন বলছিল যে একটু দেরি করা যাবে না।
আছি, তাহলে তুমি এখন কি করবে?
আমার হাতে আর কোনো উপায় নেই, আমাকে যেতেই হবে ওনাদের পিছু নিয়ে। যেভাবেই হোক রহমানের আস্তানায় পৌঁছাতেই হবে, না হলে দুটো বিপদ হবে। এক, বাবার জীবন ঝুঁকিতে পড়বে, আর দুই, মাহতাব ওর কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে।
সবই ঠিক আছে, কিন্তু তোমার হাতে ডিভাইসগুলি পৌঁছালে না তুমি মুভ করবে, তা নাহলে আমি তোমাকে ট্র্যাক করব কি করে?
আমার এখন এসবের জন্য অপেক্ষা করার একদম সময় নেই আন্টি, 5 মিনিটের মধ্যে ওরা রওনা হবে। মাহতাবও এতক্ষণ ছিল ওদের সাথে, তাকেও একই কথা বলতে শুনেছি আমি। ওরা সমস্ত প্রস্তুতি নিয়েই মাঠে নেমেছে।
আমাদের থেকে ওরা একটু এগিয়ে থাকবে, এটাই তো স্বাভাবিক। তবু তুমি একটু অপেক্ষা করো, পল্লব বেশ কিছুক্ষণ আগে বেরিয়েছে, ও পৌঁছে যাবে।
ভাইয়ের জন্য অপেক্ষা করলে রহমানদের আর নাগাল পাবো না আমি। ডিভাইস ছাড়াই যেতে হবে আমাকে।
এই রিস্ক নেবে না পারমিতা।
রিস্ক নিতেই হবে আন্টি, আপনি কোনো চিন্তা করবেন না। রহমানের আস্তানার সমস্ত প্রমাণ আমি আপনার হাতে পৌঁছে দেব, মাহতাব সেটা পাওয়ার আগে। রাখছি আন্টি, ওরা বের হচ্ছে।
হ্যালো হ্যালো
এই সুযোগ হাতছাড়া হয়ে গেলে আর কোনো দিন আমি ইরফানের চলে যাওয়ার বিচার পাবো না। ইরফানের জন্যই আমাকে পারতে হবে। আমি ফিরতে না পারলে বাবা আর পাভেলকে দেখে রাখিস ভাইয়া। কল আসলে তো ধরা পড়ে যাবে রিংটোনের শব্দে, ফোনটা বন্ধ রাখতে হবে। ইরফান, আর কেউ না থাকলেও তুমি আমার সাথে থেকো।
ধুর, এখন আবার কি আসলো? তুমি এত সকালে কি চাই?
বাড়ির সাথে দরকার ছিল, ও কি বাড়ি আছে?
আরে ওর দেখা তো আমরাই পাই না, ও বাড়িতে নেই।
এত সকাল কোথায় গেল?
এই প্রশ্ন তুমি আমাকে কেন করছো? আমি কি ওর অ্যাসিস্ট্যান্ট নাকি? ওর দেখা পেলে ওকেই জিজ্ঞেস করো।
ঠিক আছে ঠিক আছে, আমি সরি।
কি হলো, আর কিছু বলবে?
সারা সারা বাড়িতে আছে?
ও এটাই বলো তাহলে, তুমি আসলে সারার সাথে দেখা করতে এসেছো। আরে আমার কাছে লজ্জার কিছু নেই।
না না, আমি বাড়ির সাথেই দেখা করতে আসছিলাম, ভাবলাম।
আরে বুঝি বুঝি, এসব কিছু বুঝি। তুমি ভেতরে এসে বসো, আমি স্যারকে ডেকে দিচ্ছি, এসো।
আমরা এখন আপনার সাথে কাজ করতে চাই ম্যাডাম।
তোমরা যদি এটা করো তোমাদের কারো চাকরি থাকবে না।
উনি দুর্নীতি করেছেন তাই ওনার বিরুদ্ধে মামলা হয়েছে।
আর যখন আদালতে প্রমাণ হবে আফজাল সিদ্দিক দুর্নীতিটা করেন নাই, তখন আপনার নামেই যে ওই শত কোটি টাকার মামলাটা দেয়া হবে, সেইটা আপনার উপর মহল বলেন নাই?
আবল তাবল কথা বলে কোনো রকম কনফিউশন সৃষ্টি করবেন না।
ইঞ্জিন গরম হয়ে গেছে, পানি দিতে হবে।
পানি আছে সাথে?
হ্যাঁ আছে, পেছনে আছে।
হায় হায়, ডিকি খুলবে নাকি রহমান আঙ্কেল? তাহলে তো আমি এখন আমি কি করি? না না না, এটা হতে পারে না, শেষ মুহূর্তে এসে সব কিছু নষ্ট হয়ে যেতে পারে না।